একটা ঘটনামূলক গজল শোনালাম, আমার এখানে দাদাদের অনুরোধ একটা ঘটনা একটা কবিতামূলক শোনানোর জন্য। যাই হোক, এই ঘটনা থেকে আমাদের কিছু শিক্ষা নিতে হবে। এই ডিজিটাল যুগ, মা বোনেরা কত পরিবর্তন হয়ে যাচ্ছে, কতজন উঠে উঠে চলে যাচ্ছে, তার মানে এনারা ওই গন্ডগোল করে ওই কারণে। তো মা ফাতেমা এই ঘটনা থেকে এটাই শিক্ষা যে স্বামীকে আল্লাহ কি মর্যাদা দিয়েছেন। আমার দয়ার নবী এই কথা বলেছেন। আমরা দেখবেন আমি পুরুষ বেটা ছেলে, আমার মায়ের খেদমত যতদিন মা বেঁচে থাকবে করতে পারবো, আমার মায়ের পায়ের তলায় জান্নাত। কিন্তু একটা বেটা ছেলে করবে, কিন্তু একটা মেয়ে কতদিন করতে পারবে? তার বিয়ে হয়ে যাবে না 20 বছর, কিন্তু সেই শ্বশুর বাড়ি চলে যাবে। অনলাইনে তো আর মা বাপের খেদমত হয় না, এখন অনলাইনে সব কিছু হয়, হয় না। কিন্তু আল্লাহ এই নারীদেরকে কত সুবর্ণ অফার দিল, যেটা হলো, ও নারী তুমি শুনে রাখো, এই তোমার বিয়ের পরে তুমি যখন শ্বশুর বাড়ি চলে যাবে, আর একটা রাস্তা তোমার জন্য খুলে যায়, সেটা হলো তোমার স্বামী। তোমার স্বামীর খেদমত করে যদি তুমি রাজি করতে পারো, আল্লাহ তোমার জন্য জান্নাতের রাস্তা সোজা করে দেবে। আল্লাহর পরে আল্লাহ তোমার ও নারীকে এই কথা, এই অফার দিলেন যে আমার পরে তোমার স্বামীর পরে তোমার স্বামীর কদমে, তোমার স্বামীকে এত সম্মান দিয়েছেন, স্বামীর কদমে যদি সিজদা করার হুকুম দিত, স্বামীর কদমে সিজদা করার হুকুম দিত। কিন্তু সেই স্বামীকে আমরা জোরে জোরে কথা বলি। গরিব মানুষ হলে বাপের বাড়ির শিকায়ত করি, ফোন করে, আব্বা আমাকে এমন জায়গায় বিয়ে দিয়েছো, এই স্বামী আমার কিছু শখ পূরণ করতে পারে না, আমাকে ওই আমাদের বড় পুকুরে কলসি ডুবিয়ে মেরে ফেলে দিলে আমি খুশি হতাম, এই কথা বলে। বলুন, কিন্তু ভিতরে যখন যাবে গুড়গুড় করে আওয়াজ হবে। কিছু কিছু মহিলা দেখবেন এনাদের মনে শান্তি হয় না। এইখানে যত পুরুষ বেটা ছেলে আছে এনাদের সবাইয়ের মনের এই কথা, এটা আমি বলছি কেন, সারা জীবন একটা ছেলে তার জীবনটাকে শেষ করে দেয়, এই জীবনটা কেমন করে সংসার চলবে, কেমন করে বিবি বাচ্চা ভালো থাকবে, কিন্তু সারা জীবনের পরে দেখবেন একবার ঝামেলা যদি জীবনে হয়, ওই মহিলার একটা কথা বলে, বলবে যে তুমি আমাকে কি দিয়েছো সারা জীবন, আমার জন্য কি করেছো, বলে না ভাই? হ্যাঁ হ্যাঁ, যারা যারা বিয়েওয়ালা জিজ্ঞেস করে সব এই কথা বলে, সারা জীবন এদের জন্য পুরো শেষ করে দেবে, কিন্তু এই নারীরা বলবে তুমি আমার জন্য কি করেছো, সারা জীবন কি দিয়েছো। তাহলে ছেলেগুলো সব পাঁপড় ভাজলো আর ঘাস কাটলো, আর তোমরাই সব কিছু করে দিলে, তাই না? যে এরকম যদি বলা হয়, খবরদার এরকম করবেন না। তো এখন ছোট্ট করে একটি গজল শোনায়, কবিতামূলক, তারপরে আবার ঘটনামূলক গজল শোনানোর চেষ্টা করবে। লিখছে দেখুন, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল,
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ, পড়ে বিসমিল্লাহ ও মাঝি পাক মদিনায় চল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল।
পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ, পড়ে বিসমিল্লাহ ও মাঝি পাক মদিনায় চল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল।
পাক কলেমা পড়তে পড়তে দেনা রে পাল তুলে মাঝি, দেনা রে পাল তুলে। পাক কলেমা পড়তে পড়তে দেনা রে পাল তুলে মাঝি, দেনা রে পাল তুলে। মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো হালে মাঝি, আমায় যে কোনো হালে। ডুববে না তো, ডুববে না তোর ভাঙা নৌকা, ডুববে না তোর ভাঙা নৌকা, যতই করুক টলমল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল।
পৌঁছে দে মদিনার ঘাটে দেরি আমার সয়না মাঝি, দেরি আমার সয়না। পৌঁছে দে মদিনার ঘাটে দেরি আমার সয়না মাঝি, দেরি আমার সয়না। মনটা আমার ছটফট করে, মনটা আমার ছটফট করে, মনটা আমার ছটফট করে, সবর মনে হয় না মাঝি, সবর মনে হয় না। মইদুল ইসলাম, মইদুল ইসলাম করলে সবর, মইদুল ইসলাম করলে সবর, তবেই পাবি রে ফল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল।
আল্লাহ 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 আল্লাহ।